আমরা একদম খেলার মাঠের একবারে কাছাকাছি চলে এসেছি। যারা খেলোয়াড় তারা খেলার মাঠ থেকে একটু দূরে, তারা নিজেরা ঠিকমতো খেলবে বলে তারা যে নিজেদেরকে প্রস্তুত করে নেয়, তো সেই প্রস্তুত করা একদম শেষ পর্যায়ে আমরা পৌঁছে গেছি। আমরা একদম মাঠের একদম তার সন্নিকটে আমরা চলে এসেছি। আমি প্রতিদিন একবার করে বোঝানোর চেষ্টা করছি প্রত্যেকটা ছেলে মেয়েকে অনেক রকমভাবে। আমার কাজ তো শুধুমাত্র তোমার ক্লাস নেওয়া নয়, আমার কাজ হচ্ছে তোমাকে পজিটিভ ওয়েতে ঠিক রাস্তায় তোমাকে পরিচালিত করা হচ্ছে আমার কাজ। সেই জন্যে শুধুমাত্র পড়ানো এই জায়গাটা নয়, কোনো রকমভাবে যেন তুমি তোমার এই অনুশীলন থেকে তুমি বিচ্যুত না হয়ে যাও, কোনো রকমভাবে অনুশীলনে যেন তোমার খামতি না পড়ে, সেই জায়গাগুলো দেখতে হয়। আমি হোয়াটসঅ্যাপে দেখবে তোমাদের একটা ভিডিও পাঠিয়েছিলাম, যেখানে চীন দেশের বাচ্চা ছেলেদের যে কম্পিটিশন হচ্ছিল, সেখানে সার্ফিং যে প্রতিযোগিতা হচ্ছিল বাচ্চাদের, সেখানে একটি বাচ্চা দেখবে যেতে যেতে উল্টি পড়ে যায়। তারপর আবার সেই বাচ্চাটি আবার চেষ্টা করে, কিন্তু ও একদম শেষে হয়ে যায়। এত চেষ্টা করছিল সেই বাচ্চাটি, চেষ্টা করে করে চেষ্টা করে করে শেষ পর্যন্ত ও কিন্তু সবাইকে অতিক্রম করে শেষ পর্যন্ত চলে গেল। মনে রাখবে, এই দৌড়াতে গিয়ে উল্টিয়ে পড়ে গিয়ে ওই শুয়ে শুয়ে কান্না নয়, দৌড়াতে গিয়ে আমরা যদি কোনো রকমভাবে আমাদের বিচ্যুতি ঘটে, তাহলে আবার নিজেকে সোজা করে দাঁড় করিয়ে আবার আমাকে দৌড়াতে হবে। এটার নাম জীবন। চোখের মধ্যে ওই বাচ্চাটির স্বপ্ন ছিল, আর মনের মধ্যে প্রচণ্ড সাহস ছিল, আর সেই সঙ্গে ছিল তার অনুশীলন, পরিশ্রম, এগুলো তার সঙ্গে জড়িয়েছিল। আমি তিনটি কথা বললাম। একটি হচ্ছে চোখের মধ্যে প্রচণ্ড স্বপ্ন ছিল ওই বাচ্চাটির, আর একটি তার মনের মধ্যে প্রচণ্ড সাহস, আর সেই সঙ্গে তার অনুশীলন, পরিশ্রম, যাই বলো না কেন। আমরা আমরা কোনো রকমভাবে কোনো একটা জিনিস যদি আমাদের ভুল হয়ে যায়, কোনো একটা পরীক্ষায় আমরা যদি কম নাম্বার পাই, তাহলে আমাদের সেই মুহূর্তের কাজ হচ্ছে সেই সময় থেকে আমাকে ওই বাচ্চাটির মতো আবার উঠে দাঁড়িয়ে আমাকে দৌড়াতে হবে এবং আমার মূল লক্ষ্য থাকবে যে সবাইকে অতিক্রম করে আমি যাবই, আমিই প্রথম হব। আমি বারবার আমার স্যারের কথাই বলি তোমাদেরকে যে গাছে যখন উঠেছি মগডালে উঠেই ছাড়বো। ওই বাচ্চাটি সেটি করে দেখালো, তোমাদেরকে আবার আমি তার একটা ভিডিও পাঠিয়ে প্রমাণ দিলাম যে গাছে যখন উঠেছি তখন আমি মগডালে উঠেই ছাড়বো। এই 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 অদম্য জেদ বা অদম্য তোমার ভিতরে যে সেই লক্ষ্য স্থির থাকা এবং বাস্তবে গতিময় করে রাখা নিজেকে, সেই জায়গাটি তোমার মধ্যে আনতে হবে। তোমরা বেশিরভাগ ছেলে মেয়ে বাহুবলী 2 দেখেছো তোমরা নিশ্চয়ই, সিনেমা আমিও দেখি, কিন্তু বাহুবলী 2 এর সবচেয়ে রোমান্টিক একটা সিন ছিল, একটা পাখির সিন ছিল। আর কিছু শিক্ষার দিকের মধ্যে সবচেয়ে ভালো লেগেছিল আমার, সেটা হচ্ছে যুদ্ধক্ষেত্রে যখন সেই ভয়ঙ্কর দস্যুদের আক্রমণ প্রতিহত করার জন্য যখন তারা সব দলবল নিয়ে যুদ্ধ করা শুরু করলো, তখন তাদের সঙ্গে যখন পারছিল না, তখন দেখবে সৈন্যগুলো ভয়ে পালিয়ে যাচ্ছিল। কঠিন লড়াইয়ের ক্ষেত্র, <clears throat> বিরুদ্ধপক্ষ প্রচণ্ড শক্তিশালী, সৈন্যরা ভয়ে পালিয়ে যাচ্ছে। তখন বাহুবলী এসে দেখবে একটা সংলাপ প্রয়োগ করলো। এটাই ওই সিনেমার সবচেয়ে সেরা সংলাপ বলি আমার মনে হয়, যে মৃত্যু, হে সৈন্যগণ, তোমরা যে পালিয়ে যাচ্ছ, এইটার নাম হচ্ছে মৃত্যু, এইটার নামই হচ্ছে মৃত্যু। এই যে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাচ্ছ, এর নাম হচ্ছে মৃত্যু। যতক্ষণ দেহে প্রাণ আছে তোমরা লড়াই করো, এর নামই জীবন। আর এই যে পালিয়ে যাচ্ছ ভয়ে, এর নাম হচ্ছে মৃত্যু। আমি বারে বারে স্মরণ করি ওই সংলাপটি, যে যুদ্ধক্ষেত্রে পালিয়ে যাওয়া মানে বাঁচা নয়, তারই নাম মৃত্যু। আমরা SSC পরীক্ষা দেব, আর আমাদের মধ্যে যারা পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে তাদের মৃত্যু অলরেডি হয়ে গেছে। আর যারা বারে বারে উল্টিয়ে পড়ে যাচ্ছে, যারা বারে বারে ভুল হচ্ছে এবং বারে বারে সংশোধন করছে, তারই নাম কিন্তু মনে রাখবে জীবন প্রবাহ। আমরা সেই নিরিখেই বলবো, যে এই কয়েকটা দিন তোমার সঙ্গে যেন সূর্যের দেখা না হয়। আমি বারবার বলছি, সূর্য একটি মামা, তার যেন দেখা না হয়। এই কয়েকটা দিন যেন তোমার মায়ের যে ভাই বা দাদা তার সঙ্গে যেন কথা না হয়। এই কয়েকটা দিন যেন কোনো মাসি মেশোর সঙ্গে কথা না হয়। একমাত্র সেই ব্যক্তির সঙ্গে কথা হবে যিনি তোমার পড়াশোনার সঙ্গে জড়িয়ে আছেন, যার সঙ্গে কথা বললে তোমাকে যিনি আরও পজিটিভ করে তুলবেন, তিনি মাসিও হতে পারেন, মামাও হতে পারেন, কিন্তু ওই কোনো রকম কোনো ব্যক্তির সঙ্গে যেন ফোনালাপে বা কোনো গল্প গুজবে যেন অন্য কথাবার্তা না হয়। তোমাকে যদি কোনো মামা পজিটিভ করে তাহলে তার সঙ্গে কথা অবশ্যই বলা যাবে, কিন্তু ওই মামার সঙ্গে গল্প জোড়া, ওই মাসির সঙ্গে মাসি কি রান্না করেছে, এই সব দিকগুলো মনে রাখবে। এই কয়েকটা দিন তুমি একটা সাধনার মধ্যে আছো, প্রচণ্ড সাধনার মধ্যে আছো, যেটা আমি তোমাদেরকে বারবার করে উল্লেখ করেছি যে তোমরা শুধু সাধনার মধ্যে নেই, আমি নিজেও সাধনার মধ্যে আছি। এই সাধনা থেকে কোনোরকমভাবে বিচ্যুত হওয়া যাবে না ছেলেমেয়েরা। মনে রাখবে, যেদিন তুমি দেখবে তোমার ওই পাড়াতে, তোমার গ্রামে, তোমার পাড়াতে, তোমার গ্রামে, তোমার ও পাড়াতে দেখবে এই চান্স পেয়ে গেছে SSC-তে, সেই দিন তুমি বুঝতে পারবে যে হ্যাঁ, আমিও পেলাম স্যার, ওই পাড়াতে পেয়েছি, ওই পাড়াতে পেয়েছি এবং আমিও পেয়েছি, এবং তার জন্য আমি পরিশ্রম করেছি, আমি পরিশ্রম করেছি। ছেলে মেয়েরা, ওই বাচ্চা মেয়েটির ওই যে গ্রাউন্ডে সে যে সার্ফিং করছিল, তখন ওই চীনের ওই মেয়েটির আশেপাশে তার মাও নেই, তার বাবাও নেই, তার ট্রেনারও নেই। মনে রাখবে, মেয়েটি নিজেই উঠে দাঁড়িয়ে আবার দৌড়ালো। তার ভিতরে প্রচণ্ড প্রচণ্ড রয়েছে কি মনের জোর, আর চোখের মধ্যে রয়েছে স্বপ্ন, আর সেই সঙ্গে সে যে দৌড়াচ্ছে সেটা তার বলবো পরিশ্রম। এই তিনটের যোগে ওই বাচ্চা, ওই মেয়েটি বা ছেলেটি যাই হোক, সে সফল হলো। আমার অত্যন্ত ভালো লেগেছে ওই ভিডিওটি, যেটি আমাকে প্রচণ্ড উদ্বুদ্ধ করেছে। হ্যাঁ, কোনি তো তোমরা পড়ছো, কোনি তো তোমরা জানো। আমি প্রত্যেককে সেই জন্য বলবো যে এই কয়েকটা দিন তুমি একদম পড়াশোনার ক্ষেত্রে তুলকালাম করে দাও। আমি বারবার বলছি, বারবার উল্লেখ করছি, যে পাড়াতে পাড়াতে দেখবে এই পরীক্ষাটাতে চাকরি পাবে। আমার এই কথাটাতে অনেকে নেগেটিভ সমালোচনা করতেই পারে, কিন্তু যখন পাবে তখন তাদেরকে আর তুমি খুঁজে পাবে না। মনে রাখবে, নেগেটিভ কথা বলা খুব সহজ, মানুষ পজিটিভ কথা কাউকে বলতে চায় না, কারণ লোকের তাতে ভালো হয়ে যায়। সেই জন্যে আমার এই কথাটা যদি তোমরা একটু মন প্রাণ দিয়ে বোঝো যে গ্রামে, তোমার গ্রামেই দেখবে 5টা চাকরি হয়েছে, তার মধ্যে তুমি একজন হবে যদি আজকে তুমি সেই পরিশ্রমটা করো। আর সেই দিন দেখবে যে পরিশ্রম আজকে করলো না, সেই দিন দেখবে ওই পাড়াতে, ও পাড়ায়, এই পাড়ায় যারা চাকরি পাবে, কেউ ফিজিক্সে পাবে, কেউ কেমিস্ট্রি পাবে, কেউ ইংলিশে পাবে, কেউ জিওগ্রাফিতে পাবে, কেউ বাংলাতে পাবে, সেগুলো যখন পাবে, যে পরিশ্রম করলো না সে তখন এটাই দেখবে, ওই নদীর পাড়ে হতভাগা দাঁড়িয়ে যেমন নদীর স্রোতকে দেখে, স্রোত চলে যাবে, আর যে ফাঁকিবাজ সে হাঁ করে দাঁড়িয়ে দেখবে। আমি প্রত্যেককে বলবো যে হাঁ করে দাঁড়িয়ে নয়, স্যার আমার গ্রামে 5জন পেয়েছে, তার মধ্যে আমিও একজন, এইটা যেন হয়। আমার গ্রামে 5জন চাকরি পেয়েছে, তো তোমার কি হয়েছে? তোমার তো যে MA first class first, তোমার যে বিএডে ফার্স্ট ক্লাস, তোমার যে HSA first division, সেই মার্কশিটগুলোতে তো মানে কি বলবো যে মানে কথাটা শুনতে বাজে লাগতে পারে, তুমি যখনই চাকরিটা পাবে না তখন ওই মার্কশিটগুলোতে সারমেয়, কথার মিনিং আছে মনে রাখবে, কথাটা ভিতরে মান আছে, সারমেয়তে সে মূত্র ত্যাগ করতেও আসবে না। এই কথাটা বড় বড় ভাব নিয়ে বুঝলে হবে না, আমার কথাটা অনেক গভীরে গিয়ে বুঝতে হবে যে স্যার কি বোঝাতে চাইছেন, কি বলতে চাইছেন। তোমার ওই মাধ্যমিকের রেজাল্ট, এইচএসের রেজাল্ট, ওই এমএর রেজাল্ট আর বিএডের ওই একদানি ওরা রেজাল্টগুলোতে সারমেয়তে মূত্র ত্যাগ করতেও আসবে না। এই কথাটার অনেক ভিতরে মানে আছে, যদি কেউ বোঝে, কেউ না বুঝলে সে আতলামি করবে এগুলো নিয়ে। এমন একটা পরীক্ষা আমরা দিতে যাচ্ছি যে পরীক্ষা আমাকে ইদানিংকালে যত পরীক্ষা হয়েছে বা এর পরবর্তী ধাপে যত পরীক্ষা হবে সবচেয়ে বেশি পাবার চান্সটা এই পরীক্ষাতে, কারণ এতগুলো সিট আছে মানে তার লেভেলটা আমাদের পাওয়ার চান্সটা আমার বেশি থাকবে। সিট সংখ্যা কম হলে তো সেখানে পাওয়ার চান্স কমে যায়, যেটা মাদ্রাসায় তোমরা দেখেছো।
কিন্তু এখানে অনেকটা নিচেতে নামবে, যেখানে আমরা এই কয়েকটা দিন মরিয়া হয়ে যদি আমরা পরিশ্রম করি তাহলে এই পরীক্ষায় স্যার আমরা চান্স পেয়ে যাবই। সেই জিদ, সেই মনের জোর তোমাকে রাখতে হবে। এই মনের জোর রেখে ছেলেমেয়েরা এগিয়ে চলো। আমার বিনীত নিবেদন তোমাদের প্রতি, যে এই কয়েকটা দিন বাহানাবাজি করো না, এই কয়েকটা দিন আর নিজের সঙ্গে ছলনা করো না, নিজে পড়ো ভালো করে, 18 ঘন্টা 20 ঘন্টা পড়ো। আমি বারবার বলছি তুমি মরবে না, আমি বারবার বলছি তুমি একটা নেশাগ্রস্ত হয়ে যাবে। মানুষ যখন নেশাগ্রস্ত হয়ে যায় মনে রাখবে, তখন ঘুম নিয়ে সে ভাবে না, তার ঘুম নিয়ে ভাবনাতেই আসে না। যেটুকু প্রয়োজন নইলে নয় ঘুমিয়ে নিয়ে সে আবার পড়তে বসবে, কারণ তার মাথার মধ্যে গিজগিজ করছে এত বড় সিলেবাস, তার মাথার মধ্যে ঘুরছে যে আমাকে এই পরীক্ষায় চান্স পেতে হবে, তার জন্য আমাকে পরিশ্রম অনুশীলন এগুলো করতে হবে। এবং সে সেগুলো যখন করবে, তারপর যখন চান্সটা পাবে, আমি বারবার বলেছি তোমাদেরকে, বারবার বলছি, দেখবে গোটা এলাকার লোক দেখবে তোমার কাছে চলে আসবে, কুটুমজন সব তোমাকে বাহবা দেবে যখন তুমি চান্স পাবে। মনে রাখবে, বিফল কোনো ছেলে মেয়েকে নিয়ে গোটা সমাজ মাথা ঘামায় না, তাদের মুখে জুতোর বাড়ি মারে। বিফল ছেলে মেয়েকে, যারা অসফল ছেলে মেয়ে, তাদের মুখে গোটা সমাজ গিয়ে জুতোর বাড়ি মারে, অপমানের জুতো। জুতোর মিনিং আলাদা, বললাম আমার কথার মানেগুলো বুঝতে হবে। অপমানের জুতো, ব্যঙ্গের জুতো, মনে রাখবে টিটকারির জুতো মারে। এই জুতো উপমান, আর এই অপমান ব্যঙ্গ এগুলো হচ্ছে উপমেয়। তো সেইটার জন্যে কি তোমরা রেডি হচ্ছ না? গোটা সমাজ, তোমার রিলেটিভরা, তোমার আত্মীয় স্বজন, তোমার পাড়া প্রতিবেশী, তারা দৌড়ে চলে আসবে, দেখবে তোমাকে মালা পড়তে, যে তোর যোগ্যতা আছে আমরা জানতাম, তোর কোয়ালিটি আছে আমরা জানতাম, তুমি চান্স পেয়ে গেলেই বুদ্ধিমান, তুমি চাকরি পেলেই তুমি পণ্ডিত, তুমি এই চাকরির চান্স পেয়ে গেলেই তোমার যত ডিগ্রি আছে কোনো রকমভাবে সেই ডিগ্রির গোলমাল নেই। আর যখনই পাবে না তখনই এই সমাজ তোমার মুখে জুতো মারবে আর বলবে যে ওই ডিগ্রিগুলো বোধহয় 2 নম্বরই করে পেয়েছে। কোনটা শুনতে চাও?
কোনটা শুনতে চাও তুমি? আর সেই সঙ্গে তো রয়েছে যে নিজেকে নিজের পেটটা চালাতে হবে। তোমার পেট কেউই চালিয়ে দেবে না, তোমার রুটি রুজির সংস্থান কেউই করে দেবে না, তোমার জঠর ক্ষুধা নিবৃত্তির ক্ষেত্র কেউই করে দেবে না, তোমাকেই করতে হবে। সুতরাং আমাকে এই কয়েকটা দিন মরিয়া হয়ে স্যার পরিশ্রম করতে হবে। এটা আমার জন্যে, আমার জন্যে। চারিদিক থেকে আমি বিধ্বস্ত হব যদি আমি চান্স না পাই। কারণ এই পরীক্ষায় চান্স না পেলে একটা ছেলে সে বিরাট কঠিন তার কাছে, মনে রাখবে তার কাছে বিশাল কঠিন ঝাড়খণ্ড পরীক্ষায় চান্স পাওয়া, মাত্র 11টা বাংলায় সিট। এই পরীক্ষায় চান্স না পেলে মনে রাখবে একটা ছেলে বা মেয়ের তার বিহারে পরীক্ষায় চান্স পাওয়া বিরাট কঠিন। এই পরীক্ষায় চান্স না পেলে পিএসসি পরীক্ষায় চান্স পাওয়া বিরাট কঠিন, কারণ ওখানে ওপর লেভেলের মানে যারা একদম টপ র্যাঙ্কে যারা প্রিপারেশন নিচ্ছে তারা শুধু ওই লেভেলটায় চান্স পাবে, কারণ তার নিচের লেভেল তো নামবেই না, কারণ সিট সংখ্যা তো বেশি নেই। দেখো মাত্র 12টা, মাত্র 22টা, মাত্র 27টা, 11টা, এই কটি সিটের ওপর দাঁড়িয়ে এই পরীক্ষাগুলো হচ্ছে। আর তোমার এসএসসি পরীক্ষা দেখবে কতগুলো সিটের ওপর দাঁড়িয়ে হচ্ছে। সুতরাং আমি এই সুবর্ণ সুযোগ আমি হাতছাড়া করে দিলে আবার আমি কবে কোন পরীক্ষায় চান্স পাবো? আমাকে বুঝিয়ে দাও, তোমরা যুক্তিতে বুঝিয়ে দাও। আমি প্রত্যেকের প্রতি বারবার বিনীত নিবেদন করছি যে এই কয়েকটা দিন তুমি একেবারে সেই যুদ্ধ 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 মহারণ, এই যুদ্ধ পাড়ার কাকিমার সঙ্গে তার বৌমার যুদ্ধ নয়। এই যুদ্ধ মনে রাখবে ওই একটা দেশের সঙ্গে আর একটা দেশের নয়, এই যুদ্ধ হয়ে যাক একদম বিশ্বযুদ্ধের মতো। আমি পজিটিভলি যুদ্ধের কথা বলছি। যেই যুদ্ধ সেই জয়ী হওয়ার জন্যে তোমার যে লড়াই, এই যুদ্ধটা তো সেই বিশ্বযুদ্ধের মতোই, কারণ এটা ওই পিএসসি পরীক্ষা নয়, এটা মাদ্রাসা পরীক্ষা নয়, এটা এসএসসি পরীক্ষা। তার মানে এটা মহাযুদ্ধ, মহারণ। সেই রণে আমাকে জয়ী হতে হবে। সুতরাং আমাকে আমার অস্ত্র, আমাকে আমার সাজসজ্জা এবং আমাকে আমার যে বেগবান সেই অবস্থায় রেখে আমাকে এগিয়ে যেতে হবে যুদ্ধ জয়লাভ করার জন্যেই। আমি প্রচণ্ড আশাবাদী আমার ছেলে মেয়েদেরকে নিয়ে, যে আমার ছেলেমেয়েরা প্রত্যেকেই সফল হোক, যারা প্রত্যক্ষ ছেলে মেয়ে, যারা পরোক্ষ ছেলে মেয়ে, যারা আমার সাবজেক্টে নয়, একজন স্যার হয়ে তো সবারই সফলতা চাইব, কিন্তু বাস্তব তো বলে যে যে তৈরি হবে না, যে ঘুমাবে, সে পরীক্ষার রেজাল্ট বেরোনোর পর সে শুধু শুনবে, ওই পাড়ায় ওই পাড়ায় ওই পাড়ায় চাকরি পেল, আমি পেলাম না। সেই দিন তো কেঁদে কিছু হবে না। আমি যখন কলেজের ছেলে মেয়েদেরকে পড়াই তখন ওদেরকে বলি যে তোরা এই যে যাচ্ছিস, তোরা কলেজে গিয়ে পড়াশোনা করিস, তোরা যদি পড়াশোনা না করিস, তোরা শুধু যদি নাচতে যাস, শুধু যদি এই সোশ্যালে নাচতে যাস, তো নবীন বরণে নাচছিস, যারা লেখাপড়া করছিস না কিন্তু নেচে নিচ্ছিস। আমি কোনো নাচকে অবহেলা করছি না, আমি কোনো আনন্দকে আমি খারাপ চোখে দেখছি না, কিন্তু তোরা মূলত তোর কলেজটা গেছিস লেখাপড়ার জন্যে, তাহলে সেই লেখাপড়া না করে তোরা বাকিগুলো সব করছিস। একদিন দেখবি ওই কলেজ তোদের মুখে জুতো মারবে। দেখবি যেদিন তোদের একদম 6 সেম কমপ্লিট হয়ে যাবে, সেই দিন যেদিন তোদের বিদায় হয়ে যাবে, দেখতে পাবি তোদের মুখে জুতোর বাড়ি মারবে। দেখবি তোদের আর কোনো খবরও নেবে না, আর তোরা কোথায় গেলি তাকেও দেখবে না ওই কলেজ। মনে রাখবি, এই যে পরিশ্রম না করে করে ওই কলেজটাকে আমার ভেবে রেখেছিস, আমার কলেজ আমাকে দেখবে, আমার স্যার আমাকে দেখবে, আমার ম্যাম আমাকে দেখবে, তোকে কেউই দেখবে না, তোকে নিয়ে কেউ মাথা ঘামায় না। তুই যদি নিজেকে না জাগাস, তোকে নিয়ে কেউ মাথা ঘামাবে না। ক্লাসের যে লেখাপড়া করে স্যার ম্যামরা তার নামগুলো মুখস্থ করে নেয়, তাদের নামগুলো মুখস্থ করে নেয়। আর ক্লাসের মধ্যে যারা ফেল করে তাদের সেই দিন রেজাল্ট বেরোনোর সময় স্যার ম্যামরা যখন টিফিন করে তখন ওই স্যার ম্যামরা টিফিনগুলো ফেলে দিয়ে তারা ঝরঝর করে কাঁদতে আরম্ভ করে। আমি জীবনে কখনো কোনো স্কুলে, কোনো কলেজে, কোনো বিশ্ববিদ্যালয়ে এই দৃশ্য দেখিনি যে ফেল করা ছেলেমেয়ের জন্যে স্যার ম্যামরা কাঁদতে বসেছে। মনে রাখবে, তাহলে তোমার ফেল করা নিয়ে কেউ বসে নেই। ঠিক সেই রকম SSC result যেদিন বের হবে সেই দিন তুমি যদি চান্স না পাও, তারা 100% দায়ভার তোমার, কেউ নেবে না, কেউ নেবে না। তুমি যদি বলতে যাও 5টা লোক তোমাকেই কথা শুনিয়ে দেবে। ছেলে মেয়েরা নিজেকে দাঁড় করাও, কেউ তোমাকে নিয়ে পড়ে নেই, তোমার নেগেটিভ ক্ষেত্রকে নিয়ে। আজ পর্যন্ত ফেল করা ছেলে মেয়েকে নিয়ে কোনো স্যার কোনো ম্যাম কান্নাকাটি করেনি, কিন্তু ভালো রেজাল্ট করা ছেলে মেয়েকে নিয়ে ফটো তুলেছে স্যার ম্যামরা। এরকম ভুরি ভুরি উদাহরণ আছে।
আমি বারবার সচেতন করে দিচ্ছি যে নিজেকে চেনো, আমাকে কি করতে হবে, তবেই আমি দাঁড়াতে পারবো। তাহলে আমাকে গোটা দুনিয়া লাথি মেরে ফেলে দেবে। আর বললাম, আমার ওই মার্কশিটগুলোতে ওই যে ফার্স্ট ডিভিশন পেয়েছো, ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে না, সারমেয়তে মূত্র ত্যাগ করতে আসবে না, ওরও লজ্জা লাগবে, ওরও ঘেন্না লাগবে তোমার এই মার্কশিটটা দেখে। কথার অনেক ভিতরে মানে। ছেলে মেয়েরা তৈরি হও, এগিয়ে চলো, সঙ্গে আছে আমি, তোমাদের সঙ্গেই রয়েছি। তোমাদেরকে বারবার পজিটিভ ওয়েতে ঠিক রাখার জন্যে আমাকে বারবার এই কথাগুলো বলতে হয়। গাছে যখন উঠেছি স্যার, মগ ডালে উঠেই ছাড়বো, মগ ডালে উঠে স্যার আপনাকে জানাবো যে স্যার চাকরিটা আমি পেলাম, একদম আমি পেলাম আমার যোগ্যতাতে, আপনার দয়াতে পাইনি, আপনার দাদুর দয়াতে পাইনি, আমার নিজের যোগ্যতাতে পেয়েছি, নিজের পরিশ্রমে পেয়েছি, নিজের চোখের স্বপ্ন দিয়ে পেয়েছি, নিজের মনের ভিতরে সাহস নিয়ে আমি চাকরিটা পেয়েছি স্যার। রাইট। জীবনে কখনো বলবে না আপনার জন্য চাকরি পেলাম। কেউ কখনো ওই আপনার জন্য, আপনার জন্য, আপনার জন্য চাকরি পায় না। যারা পায় তাদের ভিতরে সে আগুন ছিল, সেই জন্য তারা পেয়েছে। আর যারা পায় না তারা সেই ভিতরে আগুন জ্বালাতে পারেনি, পরমুখাপেক্ষী হয়ে তারা বসে আছে, তারা বসেই থাকবে। মনে রাখবে, কোনো মামা তোমাকে পায়ে দিতে পারবে না, কোনো স্যার পায়ে দিতে পারবে না, যতক্ষণ না তুমি তোমার ওই ভিতরে আগুন তুমি জ্বালাতে পারছো, যতক্ষণ না চীন দেশের ওই বাচ্চা মেয়েটির মতো যতক্ষণ না নিজেকে বেগবান করছো, যাও না পড়ে, একটা পরীক্ষার নাম্বার কম হোক না, আবার পরিশ্রম করো, আবার পরিশ্রম করো, কারণ এখনও রিহার্সাল চলছে তোমার, এখনও মেন গ্রাউন্ডে তুমি এখনও নামোনি, গ্রাউন্ডের বাইরে এখনও তুমি প্র্যাকটিসে আছো। ভুল হোক না, এখনও ভুল হোক, এখনও সময় আছে। মনে রাখবে অনেকগুলো ঘন্টা এখনও বাকি, অনেক ঘন্টা বাকি। যাদের তোমরা জানো না, যাদের এই রিভিউ পিটিশনে যাদের যে চাকরি যারা করছে এই মুহূর্তে, দুর্ভাগ্যের সঙ্গে জানাতে হচ্ছে যে কোর্ট সেটা জানিয়ে দিয়েছে, তাদের অনেকেই গতকাল থেকে পড়াশোনা শুরু করেছে, গতকাল থেকে পড়াশোনা শুরু করলো। সে যে শুরু করলো, সে শুরু করলো মানে সে জানলো যে আমাকে পরীক্ষাটা দিতেই হবে, তাহলে গতকাল শুরু করেছে লেখাপড়া। তার যদি সেই দম থাকে, তার যদি সেই চোখের স্বপ্ন থাকে, তার যদি পরিশ্রম থাকে, তাহলে মনে রাখবে সেও কিস্তি মাত করে বেরিয়ে যাবে। সোমা 72 73 কোনো ফ্যাক্টর নয় এখানে।
ফ্যাক্টর হচ্ছে আমি 60-এ 60 পাবো, এই হিসেবগুলো করো না, এগুলো লজ্জা লাগে দেখে আমার, ঠিক আছে? প্রথমেই যখন অঙ্ক করতে বসে গেলে কত হবে কত হবে, ওকে আমি বিয়ে করলে আমার লাভ হবে না হবে না, ঠিক আছে, ওকে বিয়ে করলে আমার কটা ছেলে হবে, এই হিসেবগুলো যখন বড় হয় তখন আর বিয়েটাই হয় না দেখবে, ঠিক আছে? কেন এই হিসেবগুলো করছো তুমি? এইটা এমনি থাকো, 60-এ 60 পাবো। গাছে যখন উঠেছি মগডাল উঠে 60 পেয়েই দেখিয়ে দেবো স্যার আমি পেলাম, কারণ আমি সেই হারে আমি পরিশ্রম করব। ছেলেমেয়েরা প্রত্যেকে আমার কথা নিশ্চয়ই বোঝাতে পারলাম আমি।